একদিন আপনার নিজের সন্তান আপনাকে জুতো মারবে। তো স্বাভাবিকভাবেই আপনার কাছে এটা মনে হতে পারে যে আমার সন্তান আমাকে জুতো মারবে কেন, কি কারণে? তো এটার ব্যাখ্যা আমি অবশ্যই আপনাদেরকে দেব। দেখেন, বাচ্চা থাকা অবস্থায় মা পরকীয়া করছে অন্য পরপুরুষের সাথে, বাচ্চা থাকা অবস্থায় বাবা পরকীয়া করছে অন্য কোনো নারীর সাথে। এই পরকীয়ার সম্পর্কে জড়িয়ে বাচ্চার মা এবং বাচ্চাকে ফেলে স্বামী চলে যাচ্ছে সেই মহিলার কাছে। আবার স্বামী যখন পরকীয়া করছে তখন নিজের স্ত্রী সন্তানকে রেখে সে আরেকজন মহিলার কাছে চলে যাচ্ছে। তো এই যে একটা টানাপোড়েন, অনেক সময় দেখা যাচ্ছে যে এই পরকীয়ার কারণে কিন্তু সম্পর্ক ভেঙে যাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে যে মা অন্য আরেক জায়গায় গিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে যে বাবা তার স্ত্রীকে রেখে, অর্থাৎ সন্তান এবং স্ত্রীকে রেখে বাবা আর এক জায়গায় আর এক মহিলাকে বিয়ে করছে, দুই পক্ষই পৃথক থাকছে। বর্তমানে পরকীয়ার কারণে কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। তো মাঝখান থেকে আসলে সবচেয়ে বেশি সাফারার কে, ভুক্তভোগী কে? সেটা কিন্তু এই শিশু। যে শিশু দেখছে যে তার বাবা তার অন্য কোনো নারীর সাথে সম্পর্কে লিপ্ত হয়ে, পরকীয়ার সম্পর্কে লিপ্ত হয়ে তাদেরকে ফেলে চলে গেল। আবার যে সন্তানটি দেখছে যে তার মা তার বাবা এবং তাকে রেখে বা তাদেরকে ফেলে অন্য কোনো পুরুষের সাথে চলে গেছে। আবার এরকমও হতে পারে যে বা দুইজনই ছেড়ে চলে গেছে, সন্তান একা একাই বড় হচ্ছে, অথবা এতিমের মতো বড় হচ্ছে, অথবা পরিবারের অন্য কোনো সদস্যের কাছে মানে কুত্তা বিলাইয়ের মতো বড় হচ্ছে। তো একটা বিষয় হচ্ছে, দেখেন, এই সন্তানগুলো ধীরে ধীরে বড় হবে। আপনারা যারা এখন এই পরকীয়ার সম্পর্কে জড়িয়ে আলাদা আলাদা জায়গায় সেটেল হয়ে গেছেন, আপনারা আস্তে আস্তে বৃদ্ধ হতে থাকবেন। এই সন্তান বড় হবে, একটা সময় দেখবেন যে এই সন্তানের সংস্পর্শে আসার চেষ্টা আপনারা করবেন, যোগাযোগ করার চেষ্টা করবেন, তখন এই সন্তান আপনাদেরকে জুতা মারবে। সত্যি বলতে কি, মানে ইদানিং মানে আমাদের সমাজ ব্যবস্থাটা মানে এমন দিকে ধাবিত হচ্ছে, এই সমাজের মানুষগুলো এমন পথে পরিচালিত হচ্ছে যেখানে আসলে অনৈতিক সম্পর্কটা সবচেয়ে বেশি সৃষ্টি হচ্ছে। তো এই জন্য আমি মনে করি যে বর্তমান সমাজ ব্যবস্থাকে ক্লিন রাখতে গেলে, বর্তমান এই সমাজ ব্যবস্থাকে যদি আমরা একটু অটুট রাখতে চাই, সম্পর্ক ব্রেকডাউন যাতে না হয় হাজব্যান্ড ওয়াইফের মাঝে, সেগুলো যদি আপনি করতে চান, এই পরকীয়াটাকে যদি রোধ করতে চান, তাহলে অবশ্যই পরকীয়া সংশ্লিষ্ট আইন অত্যন্ত জরুরি। আমি আবারও বলছি, যে দেশে পরকীয়াটা এখন একটা অপরাধ হিসেবে পরিগণিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, সুতরাং অপরাধ হিসেবে যদি এটা প্রতিষ্ঠিত হয় তাহলে এর পানিশমেন্টের ব্যবস্থা রাখতে হবে। যদি আপনি না রাখেন তাহলে ক্রমশই এই অপরাধগুলো বৃদ্ধি পাবে।
এবং এই অপরাধ যখন বৃদ্ধি পাবে তখন কিন্তু এটা যারা ভুক্তভোগী তাদের সংখ্যাও কিন্তু বেড়ে যাবে। এবং একটা পর্যায়ে যেটা হবে, যে কথাটা বললাম, যে যখন সন্তানের সংস্পর্শে আসার চেষ্টা করবেন জীবনের শেষ বয়সে, তখন আপনার সন্তান আপনাকে জুতা মারবে। তাই সবাইকে অনুরোধ করব, যাই করেন ভাই করেন, কোনো সমস্যা নাই, সন্তান থাকা অবস্থায় স্ত্রী অথবা পুরুষ আপনারা কেউই পরকীয়ার সম্পর্কে লিপ্ত হবেন না। আর বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ, যত দ্রুত সম্ভব পরকীয়া সংশ্লিষ্ট আইন আমরা চাই, যাতে করে এই পরকীয়ার প্রবণতাটা আস্তে আস্তে কমে আসে। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।